এই বাইরে কেউ ধরে না, কারণ ছাত্রলীগ মারছে, কাউরে দেখে নাই, সবাইরে মারছে। ওদের জন্য এই ছাত্রলীগ যদি ছাত্রদের পাশে না থাকতে পারে, কিসের ছাত্রলীগ? আজকে এই কোটার বিরুদ্ধে কি তাদের আমাদের পক্ষে থাকা উচিত ছিল না? এই ছাত্র সংগঠনে ছাত্রছাত্রীরা আমাদের শুধু জায়গায় মারছে, আমাদের ভাইদের গায়ে হাত দিছে, আমাদের ভাইরা যেন এইখানে না আসতে পারে ক্যাম্পাসের দরজা লাগাই রাখছে। আমরা যখন আমাদের ভাইদের মুক্ত করতে গেছি, ওরা যারে পারছে তারে মারছে। আমরা ওদের ছাড়বো না, আমরা যতক্ষণ না আমাদের দাবি মানবে এই রাজপথ আমরা ছাড়বো না। আজকে আমি আহত হয়েছি, আরো 10টা ভাই আহত হয়েছে, এইসব আহতের কি মূল্য নাই? আপনাদের কাছে রক্ত যায় নাই, আমাদের তানিয়াপুর রক্ত যায় নাই, আমাদের আরো জায়গার রক্ত যায় নাই। কত শিক্ষার্থী মারা গেছে। আমার সামনে একটা ভিডিও আসছে, আমাদের এক ভাই রাস্তায় পড়ে রয়েছে।
সকলে একটু সুশৃঙ্খল ভাবে বসি।
হাতটার ভিডিও করে ফেস তুলে না, ফেস তুলে না, হাতটা হয়েছে, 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 হয়েছে।